নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে পুঁটি মাছের একটা সহজ রেসিপি শেয়ার করব। চলো আর দেরি না করে রেসিপি স্টার্ট করে দিই। এখানে আমি ফ্রেশ পুঁটি মাছ নিয়েছি, এগুলোকে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দু চামচ পরিমাণে গোটা সর্ষে। গোটা সর্ষে আমি কিছু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে প্রথমে ভালো মতন করে বেটে নিচ্ছি। সর্ষে বাটা হয়ে গেছে, এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার পুঁটি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি ভালো মতন মেখে নিচ্ছি। পুঁটি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এগুলো আলাদা করে সাইডে সরিয়ে রাখলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে নিয়ে ওর মধ্যে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতন গরম করে নিচ্ছি। তেল থেকে যখন ধোয়া বেরোতে শুরু করবে তখন একে একে মাছগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। পুঁটি মাছগুলোকে উল্টে পাল্টে দু সাইডই ভালো মতন লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা মাছগুলো এবার অন্য পাত্রে উঠিয়ে নিলাম। ভীষণ সহজ এই রেসিপি আর ঝট করে তৈরি হয়ে যায়। বন্ধুরা, অবশ্যই তোমরা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখো। গরম ভাতের সাথে লাগে খেতে অসাধারণ। এবার কড়াইতে সামান্য তেল অ্যাড করে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ পরিমাণে, আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা হালকা এক মিনিট এভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি আগের থেকে বেগুন আর কিছু আলু কেটে রেখেছিলাম, সেই বেগুন আর আলুগুলো ওর তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দু মিনিট এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য। আলু বেগুনগুলো মোটামুটি আমি ভেজে নিয়েছি। এরপর আগে থেকে যে আমি সর্ষে বাটা তৈরি করে রেখেছিলাম সেই সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে বাটা দেওয়ার পর আলু বেগুন সব একসাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছি। বন্ধুরা, এই সময় আমি একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর দিয়ে দিলাম সামান্য নুন। তোমরা চাইলে হলুদ গুঁড়ো অ্যাভয়েড করতে পারো। আর আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম যাতে সর্ষে বাটা বেশিক্ষণ রেখে দিলে তেতো না হয়, সেজন্য এখন সামান্য পরিমাণে নুন অ্যাড। নুন তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী রান্নাতে দিয়ে দিও। নুন হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর ওর মধ্যে আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন ওর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
ভাজা পুঁটি মাছগুলো কড়াইতে আমি দিয়ে দিলাম। এবার হালকা নেড়ে চেড়ে নিলাম। আমি সর্ষে দিয়ে পুঁটি মাছের ঝোল করব দেখে জলের পরিমাণ একটু বেশি দিলাম, তোমরা চাইলে জলের হাফও দিতে পারো। বন্ধুরা, হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় একদম কমে নিয়েছি। তিন চার মিনিট পর কভার সরিয়ে নিলাম। আগে থেকে আমি কিছু কাঁচা পাকা লঙ্কা টুকরো করে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর গ্যাস অফ করে আমি এবার উপর দিয়ে ছড়িয়ে দিলাম এক চামচ পরিমাণ মতন সর্ষের তেল। বন্ধুরা, তোমরা চাইলে গ্যাস অফ করার আগে সামান্য পরিমাণ চিনি রান্নাতে দিতে পারো। আমার পুঁটি মাছের ঝোল তৈরি। গরম গরম ভাতের সাথে সর্ষে বাটা দিয়ে বেগুন আলুর এই পুঁটি মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। বাড়িতে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখো তোমরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।